আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। শাকসবজি খাওয়া শরীরের পক্ষে অত্যন্ত উপকারী, এটা আমরা জানি। বারো মাস শাকসবজি আমরা খাই এবং বিভিন্ন ডাক্তারবাবুর কাছে আপনারা যাবেন, তারা বলবে সবজি খান, সবজি খান, সবজি খান। কিন্তু কিছু সবজি বর্ষাকালে বিষের চেয়েও বেশি ভয়ঙ্কর রূপ ধারণ করে, সেই বিষয়টি আমাদের জানতে হবে। কোন সবজি বর্ষাকালে খাবেন না সেই বিষয়ে আজকে আলোচনা করব। এবং যদি এই সমস্ত সবজি খেয়ে শরীরে কোনো প্রবলেম হয়, কোনো সমস্যা হয়, তার প্রতিকার হিসেবে কোন কোন হোমিওপ্যাথি মেডিসিন আপনি সেবন করবেন, আপনার বাড়িতে রাখবেন, সে বিষয়েও আজকে আমি আলোচনা করব। বর্ষাকালে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ অত্যন্ত অধিক থাকে, মানে বাতাসে আর্দ্রতার পরিমাণ বেশি থাকে। এর ফলে জলবাহিত রোগ এবং ফুড পয়জনিং হওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। এই জন্য লক্ষ্য করবেন যে বিভিন্ন চিকিৎসা কেন্দ্রে বা হসপিটালে এসব পেটের রোগীর সংখ্যা অত্যন্ত বেশি। এখন এইগুলো থেকে যদি বাঁচতে হয় তাহলে প্রথমত জলটা আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন খেতে হবে, কারণ এই সময় জলের মধ্যেও প্রচুর জীবাণু থাকে। বর্ষায় জল বিভিন্ন ড্রেন, নর্দমা ইত্যাদি থেকে জল যেগুলো আসছে সেটাই তো মাটির তলায় যাচ্ছে টিউবওয়েলের পাশ দিয়ে। যতই ফিল্টার হয়ে উঠে আসুক না কেন, তারপরে কিছুটা জলবাহিত রোগের প্রবণতা থাকে। এছাড়াও বিষয়টি হচ্ছে, যেহেতু সবজি, সেই সবজিগুলো নিয়ে আপনার সঙ্গে আমি কথা বলছি। আপনাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ, বর্ষাকালে ইম্পর্টেন্ট কতকগুলো সবজি, গুরুত্বপূর্ণ কতকগুলো সবজি বাদ দেন, খাবেন না। কারণ কি, এই সবজিগুলোর মধ্যেই বেশি পরিমাণে ব্যাকটেরিয়া, ছত্রাক, জীবাণু রোগের আক্রান্ত হয়, পোকামাকড় বেশি লাগে। আর সেটা যখন আমরা খাই, আমাদের শরীরের মধ্যে যায়, তখন আমাদের পাচন ক্রিয়া অর্থাৎ হজম প্রক্রিয়ার একটা বিঘ্নিত হয়, গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল একটা একটা ইনফেকশন হয়, পেটে ব্যথা হতে পারে, বমি হতে পারে। সবচেয়ে বড় যে প্রবলেম সেটা হচ্ছে কৃমি। প্রচুর পরিমাণে কৃমির বৃদ্ধি ঘটে, ওয়ার্মের প্রবলেম ঘটে এই বর্ষাকালে, আর এই খাবারগুলো থেকে আসে। কিছু সবজি আমরা কাঁচা খাই, কিছু রান্না করে খাই, রান্না করলেও কিছু জীবাণু নষ্ট হয় না। এগুলো খেয়াল করে আজকের আলোচিত সবজিগুলোকে ডায়েট থেকে যতটা সম্ভব বাদ দিন। যেমন সবুজ শাকসবজির মধ্যে বাঁধাকপি, ফুলকপি, ব্রোকলি বাদ দিন, পালং শাক। জানি আপনি বলবেন এগুলো প্রচণ্ড উপকারী এবং পুষ্টিকর সবজি, আপনি বাদ দিতে বলছেন। বস, সারা জীবনের জন্য নয়, ফর this time, শুধুমাত্র এই বর্ষাকালের জন্যই এই সবজিগুলোকে আপনাকে আমি বারণ করছি খেতে। মাটির তলায় খাবার যেমন গাজর, বিট, মূলো, এগুলো তো আমরা স্যালাড করে খাই, আমি অনুরোধ করব, এই সময়ে যতটা সম্ভব স্যালাডটা অ্যাভয়েড করুন, কাঁচা স্যালাড অ্যাভয়েড করুন। মাটির তলায় থাকলেও এদের মধ্যে পোকার সংক্রমণ হয়, এদের মধ্যে ছত্রাক আসতে পারে, ব্যাকটেরিয়া আসতে পারে। সেগুলো কাঁচা খাবেন না, ভালোভাবে ধুয়ে রান্না করে স্যুপ বানিয়ে আপনি খান, কোনো ক্ষতি করবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা আমরা ছোলা খাই, বিভিন্ন ধরনের ছোলা বা বাদামকে ভিজিয়ে আমরা একটু অঙ্কুর অঙ্কুর বার হলো সকালবেলায় আমরা ওটা খাই, তৃপ্তিভাবে খাই। আমার বাড়িতেও খাই, আমার ছেলেমেয়েরাও খায়, আমিও খাই, সবাই খাই। কিন্তু দয়া করে বর্ষাকালে এই কাঁচা ছোলা খাওয়ার প্রবণতাটা একটু হলেও কমান, কারণ ওই যে অঙ্কুরটা বার হচ্ছে, এই অঙ্কুরের মধ্যেই কিন্তু এই ছত্রাক ব্যাকটেরিয়াগুলো বাসা বাঁধবে, পোকা লাগবে। আপনি এই সময়ে রাত্রে ভিজিয়ে রাখবেন, সকালবেলায় লবণ হলুদ দিয়ে ভালোভাবে সিদ্ধ করে আপনি খান না, রুচিকরভাবে খান, কোনো অসুবিধা নেই। কিন্তু কাঁচাটা অ্যাভয়েড করুন। আপনি রান্না করে খান, সিদ্ধ করে খান, সেদ্ধ করে তার জল খান, জুস খান, পুরোটাই খান, কোনো অসুবিধা নেই, ঘুগনি বানিয়ে খান। মাশরুম এখন নতুনভাবে প্রচলন হয়েছে মাশরুম খাওয়ার। আমি আপনাদের কাছে বলবো যে এই বর্ষাকালে মাশরুম খাওয়ার পরিমাণটাও কমিয়ে দিন, কারণ মাশরুমেও প্রচুর পরিমাণে ছত্রাক থাকে, ব্যাকটেরিয়ার সংক্রমণ ঘটতে পারে। সবগুলোই কিন্তু নিজের শরীরের জন্য। খাবারগুলো একসময় পুষ্টিকর, আবার অন্য সময় এটাই আপনার ক্ষতি করছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো বর্ষাকালে ফাঙ্গাল ইনফেকশন শরীরের মধ্যে হয়, বিভিন্ন চুলকানি দেখবেন, দাঁত, হাজা, একজিমা যাদের আছে, স্কিন ডিজিজটা বেড়ে যায়, অনেক সময় বাড়ে। এদের জন্য বেগুনটাও কিন্তু ভীষণ ভয়ঙ্কর। অ্যালার্জেটিক ম্যানিফেস্টেশন, অ্যালার্জিটা বাড়িয়ে দেয়, চুলকানি বাড়িয়ে দেবে বেগুন। শুধু বেগুন থেকেও কিছুটা দূরত্ব বজায় রাখুন। আশা করি আজকে আর আলোচনায় আপনি কোন কোন খাবারগুলো খাবেন না বা খেলেও রান্না করে খাবেন সেটা আপনাদের সঙ্গে আমি আলোচনা করতে পেরেছি। এখন যে বিষয়টি আপনাদের বলবো অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, হোমিওপ্যাথিতে যদি আপনি আক্রান্ত হয়ে গেলেন, পেটে প্রবলেম হয়ে গেল, বর্ষাকালের জন্য বলছি আমি, সেই ক্ষেত্রে আপনি বাড়িতে চাইনা মাদার, পালসেটিলা মাদার রাখুন এবং কার্বোভেজ রাখুন ছয় পাওয়ারের, আর্সেনিক সিক্স পাওয়ারের রাখুন। অ্যাজ এ ডক্টর, যারা হোমিওপ্যাথি চিকিৎসক তারা জানেন সিমটম অনুযায়ী কিভাবে ওষুধ দিতে হয়। এগুলো প্রত্যেকটা লক্ষণভিত্তিক চিকিৎসা। এই চারটে ওষুধ অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি ফুড পয়জনিং হয়, পেট ফেপে গেছে, প্রচণ্ড গ্যাস, গা অস্ব, শরীরের মধ্যে একটা অস্বস্তি বোধ আসছে, সেক্ষেত্রে আপনাকে চায়না মাদার দশ ফোঁটা জলে দিয়ে, হাফ কাপ জলে দশ ফোঁটা দিয়ে দিনে তিনবার খান, রিলিফ পাবেন। পালসেটিলা মাদার যদি আপনার লুজ মোশন শুরু হয়ে যায়, প্লাস আপনার অয়েলি কোনো খাবার বর্ষাকালে আপনি খেয়ে ফেলেছেন, চপ সিঙ্গারা, তেলেভাজা ইত্যাদি ইত্যাদি, সেক্ষেত্রে আপনার গ্যাস অম্বল হয়ে গেছে, আপনি দশ দশ ফোঁটা এক কাপ জলে মিশিয়ে দিয়ে ওটা এক চামচ এক চামচ করে বারবার রিপিটেড ডোজে খান, দুর্দান্তভাবে দুর্দান্তভাবে রেজাল্ট পাবেন। আর্সেনিক এবং কার্বোভেজ, এই দুটো পোটেন্টাইজ মেডিসিন। এগুলো লিকুইড ফর্মে দু ফোঁটা হাফ কাপ জলে মিশিয়ে দিনে তিনবার আপনি খেতে পারেন। কার্বোভেজেও পেট ফাঁপা আছে, গা বমি বমি হওয়া আছে, আর্সেনিকের ক্ষেত্রেও তাই, একটা গলা থেকে বুক পর্যন্ত জ্বালা করছে, জল পিপাসা ঘন ঘন পাচ্ছে, এগুলো সিমটম আর কি। আমি আপনাদের কাছে অনুরোধ করব, ওষুধ ঘরের মধ্যে থাক বা না থাক, কোনো চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই ওষুধ খাবেন না। ইউটিউব দেখে কোনো একটা ওষুধ শিখে নিলাম আর সেটাকে বাইরে থেকে কিনে নিয়ে এসে খাচ্ছি, সেটা কম্বিনেশন মেডিসিন হোক বা সিঙ্গেল মেডিসিন হোক, নিজে নিজে ওস্তাদি করবেন না, চিকিৎসকের পরামর্শ নিন, ভালোভাবে জানুন। অনেকে বলে হোমিওপ্যাথিতে কোনো সাইড এফেক্ট নেই, বস যার এফেক্ট আছে তার সাইড এফেক্টও আছে। সো শুধুমাত্র একটু কনসাল্টিং ফিস যদি লাগে, তার বিনিময়ে যদি আপনি পরামর্শ নেন, ক্ষতি কী আছে? স্বাস্থ্য তো আপনার, সুস্থ থাকার দায়িত্ব আপনার। আশা করি আজকের আলোচনায় আপনারা আমি বোঝাতে পেরেছি কি খাবার, কোন খাবার বর্ষাকালে কিভাবে খাবেন এবং খাবেন না, এবং গুরুত্বপূর্ণ ওষুধ কী। যদি এই আলোচনা ভালো লাগে একটা লাইক, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। ভালো থাকবেন।